সুপ্রভাত বন্ধুরা, আজকে দেখো সরস্বতী পুজো। তো আশা করি সব বন্ধুরা সবাই পুজো ভালো কাটাচ্ছ, আমিও ভালো কাটিয়েছি। তো আজকে এখন দেখো সরস্বতী পুজো তো আমাদের বাড়িতে হয় না, তো আমার মাসি শাশুড়ির বাড়িতেই হয়। তো সেইখানেই নিন্নিকে নিয়ে নিন্নির পাপা আগে চলে এসেছে, আর আমি আসলে যেতে পারিনি আগে আগে। তো আমি রেডি হয়ে বসে আছি, ওর বাবা নিতে আসবে। আর Ninni দেখো গেছে, আর ওর বাবা ওইটুকুই ভিডিও করেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো পুজো অলরেডি শুরু হয়ে গেছে, আর Ninni শাড়ি পরতে চাইছিল না কিছুতেই। ওকে আমি বলছিলাম তোকে শাড়ি পরিয়ে দিই, ও পরবে না, ও আসলে কমফোর্টেবল বোধ করে না শাড়ি পরে। তো এখন একটা হলুদ সালোয়ার কামিজ পরেছে, ওর বাবা ওকে নিয়ে এসেছে। তো এখানে পুজো শুরু হয়ে গেছে,
বাবার জন্য ছোলা।
তো আমরা এখন প্রসাদ খেয়ে নিচ্ছি।
বাবার জন্য থাক, ছোলা বাদাম
হুম
একটার মধ্যে সব রেখে দাও। দাদা কোথায়? আমাকে একটু ছোলা আর বাদাম দাও তো, সকালে খাই, একটু একটু দাও।
মা, হ্যাঁ ওই বৌমনি মা,
তুমি নেবে না? আমার ওই
রতি মা, মা দুটো ওদের দুজনের জন্য দুটো একটু বেশি। হ্যাঁ তুমি খাও খাও, তুমি আগে খেয়ে নাও। আমরা
মাসি খাও, হ্যাঁ বসে খাও, বসে খাও, আর একটু নিয়ে নাও।
না আর নেবো না,
ফল নেবে না? ফল
খালি পেটে ফল খাচ্ছি।
কিচ্ছু হয় না, খেয়ে নাও।
এই যে এই ফলই খাচ্ছি তো, এই যে।
খালি পেটে ফল খেলে আবার বেলা আছে, অত দেরি হয়নি, এবার কিছু খেয়ে নেবা, কিছু হবে না।
হুম, আমাদের বাড়ি থেকে যেও না, তোমরা আসো না আমাদের বাড়িতে।
হ্যাঁ কত এসেছো
কালকে রাতে এসছে, নিয়ে বাবু ডাক্তার দেখাবে বলে, শরীরটা ভালো না, তেজি মন্ডল তো আজকে তেজি মন্ডল বসে না।
শরীরটা খারাপ বলে ওনাকে নিয়ে
রত্নি
ওষুধ দেখাই নিয়ে আসলাম।
বসে বসে
ওকে ফেলে দিও।
হ্যাঁ
বসে
বসে ফোন করেছিলা?
ফোন করবো।
পরে দুই দিন নিয়ে যাবো আমি ঘরে, এখন ছেড়ে দে।
দুটোকে একসাথে দিতে পারবা?
হ্যাঁ
টেরে থাকলে মতো বসিয়ে
চলো এই এবার ওই ঘরটা পরিষ্কার।
মাসির এই রেকাবিটা তো অনেক বড়। হ্যাঁ কিনেছি, আমার সব আছে, কিচ্ছু বাকি নেই। এরকম দরকার আছে আমার।
হুম,
ওই দাদা এখন ভুলে গেছি কি কি লাগে।
দশ টাকা আমার ভান্ডারে দিয়ে বলবি পূজার যা লাগবে সব দিয়ে দিব ওরা, আর ফল নিজে নিজে।
ও বরঞ্চ ভুল করে দেবে, আমার ভুল হবে না।
হুম,
ঠিক আছে, আমি আমি ওকে বলে দিলাম এই তুই এই কাজটা করিস না। হ্যাঁ স্যার ভুলে গেছি। আমার বলছি এবার প্রসাদটা খেয়ে নাও, প্রসাদটা খেয়ে নাও।
আমি খেয়েছি, আমি
আরে ফলও খাই নাই গো।
ফল ওরকমই খেয়েছে ও, কেটে কেটে, মানে ওগুলো ওর ভালো লাগে না।
ও আচ্ছা,
খেয়ে নাও। বাবু খেয়েছিল মিষ্টি?
জল খাবো, মা জল খাবো।
বাবু একটা জল খাবে? দাঁড়া। হুম, এই যে এই যে উঁচু করে খাই দাও তো ওকে একটু জল। দাঁড়া, নাহলে আমি আসছি, হাত আমি খাই দিচ্ছি, দাঁড়া দাঁড়া আমি খাই দিচ্ছি, বস
ওই গ্লাসে করে দিয়ে বস, না বসলে খাওয়ানো যাবে না এটা বড়টা।
ওই যে ওখানটা ভালো।
ফটো তুলো মনে করতে পারবো।
করে দিলে এরপরে ভাড়া দিয়ে দিও।
কর্মফল।
না করলে হবে?
হুম,
একটা মেয়ে দেখে দেন আমার ছেলে, দুটো ছেলে।
দেখি এখন আমাদের গ্রামে আমরা একটা এমন মেয়ে দেখে দেবো যে পরে আপনি আমার সারা জনম দুষবেন, সেটা তো।
তো আমিও কিছুক্ষণ পরে এসে অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে এখন মাসির বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখন আর কোনো ঘোরার প্রোগ্রাম নেই, রাতে আবার আমাদের মন্দিরে খিচুড়ি খাওয়া আছে। তো বন্ধুরা দেখো খিচুড়ি খেতে চলে এসেছি রাতের বেলা, আর সন্ধেবেলা এসে সবজি কাটাকাটি সেগুলো হয়ে গেছে, তো সেই ভিডিও আর করা হয়নি। এখন রাতের বেলা খিচুড়ি খাচ্ছি, আগে অনেক ব্যাচ হয়ে গেছে, তো আমরা এখন খাচ্ছি ফোর্থ ব্যাচে। তো খিচুড়িটা খুবই টেস্টি হয়েছে। তো মন্দিরে এটা আসলে পুজো কমিটির সদস্যদের ফ্যামিলির পিকনিক, তো তার মধ্যে আমিও জুড়ে গেছি, যেহেতু মা নেই তো মায়ের বদলেই আমি, আমার শাশুড়ি মা যেহেতু এই মহিলা কমিটির একজন সদস্যা, তো সেই সোর্সেই আর কি আমিও এখানে এসেছি খেতে। তো সাথে আমার মা বাবা যারা সবাই ছিল।
খিচুড়িটা খুবই ভালো হয়েছে, গরম খিচুড়ি খেতে খেতে গরম লেগে গেল।
ये क्या है, इसमें क्या होता है, ऐसे कैसे करते हैं, मैसेज भेजने क्या ऐसे करते हैं?
লজ্জা করবেন না কেউ, হ্যাঁ।
আমার থেকে প্রচন্ড ছোট, মানে তোমার থেকে আরো প্রচন্ড ছোট, ঠিক আছে? কিন্তু ব্যাপার হচ্ছে যে
উমা দেখো, এই তোরা আজকে থাকবি এখানে? শুয়ে আছে বাবা, ছবি তুলছে। এই সুপর্ণা, ধনে পাতা ওখানেই রয়ে গেছে।